নমস্কার বন্ধুরা, কেমন সবাই ভালো আছো তো? দেখো এইটা কিন্তু আমার ঠাকুরঘর, আমার ঘরের ঠাকুরঘর। মেয়ে পুজো দিয়ে এই যে চকো আর দুধ খেয়ে নিচ্ছে। আমি বলেছি জলদি খাও। আর এই দিনটা না সোমবার ছিল, শ্রাবণ মাসের লাস্ট সোমবার ছিল, তা ওরা পুজো দিতে যাবে। তাই মেয়ে স্কুল ড্রেসেই চলে গেছে, কারণ ওর এক্সাম চলে। তাই একবারে আর কি পুজো দিয়ে এসে ওর দিদির সঙ্গে স্কুল চলে যাবে। তাই আমিও একটু সঙ্গে গেছিলাম, সকাল সকাল সব করে নিয়ে তারপরে গেছিলাম। তা এইটা না আমি ভয়েস ওভার করছি অনেক দিন পরে, ভিডিওটা আমার করা ছিল, এডিট করা হয়নি, মানে সময়ের অভাবে আমি আর দিতে পারিনি। তাই আজকে আমি এইটা করে তারপরে এডিট করে একটু ভয়েস দিয়ে তারপরে আর কি তোমাদের দেখালাম যে দেখো আমার মেয়েও শ্রাবণ মাসে শিব পুজো দিতে গেছিলো। লাস্ট সোমবার ছিল এটা, প্রথম সোমবারও গিয়েছিল, তো তখন আর আমি ভিডিও করিনি। তো এটা লাস্ট সোমবার ছিল, আমি গিয়েছি করে এই ভিডিওটা করা হয়েছিল। অল্প আধটু করে ভিডিও করেছি, বেশি করিনি। তা সবাই বলছিল তুমি যে স্কুল ড্রেসে এইখানে পুজো দিতে আসছো, তুমি গিয়ে স্কুল পাবে তো? তা আমি বললাম হ্যাঁ পাবে, কারণ ওর দিদি তো স্কুলের টিচার, তো টিচার যখন সঙ্গে আছে আর এক্সামটাও ওর দিদিরই আছে, তো বললাম টিচার যখন সঙ্গেই আছে স্কুলটা পেয়ে যাবে। তাই আর কি দেখো সবাই পুজো টুজো করছিলো, আমার মেয়েও পুজো করছিল। তবে এখানে না একটা জিনিস দেখেছি, আমি তো কোনোদিনও শিব ঠাকুরের মাথায় জল দিইনি, তবে আশা আছে। তো এই দেখো এই মেয়ে মানে এই বউটা আর এই লোকটাকে দেখেছি শিবের মাথায় আগে দই দিল, দুধ দিল, তারপরে জল দিল। যদিও আমি কিন্তু কোনোদিনও দিইনি বা দেখিনি, আর আমার হিসাবে আমি দই টই দেওয়াটা পছন্দ করি না। দুধটা ঠিক আছে, দুধ ডাবের জল এইগুলি দিয়ে ঠাকুরকে স্নান করানো ঠিক আছে, তবে এক একজনের মতে এক এক রকম করে তো, তাই এইটা আমার মানে দেখে একটু কেমন যেন লাগলো যে শিব ঠাকুরের মাথায় দই ঢেলে দিল, তো শিব ঠাকুর দেখবে কি করে, চোখ দুটোই তো বন্ধ হয়ে গেল। তো ঠিক আছে, যে যেরকম মানে জানে সে সেইরকমভাবেই পুজোটা করে, অসুবিধে নেই। তবে আমি কোনোদিনও শিব ঠাকুরের মাথায় আজ পর্যন্ত জল ঢালিনি, তবে আশা আছে কোনোদিনও দেবো করে আশা রেখেছি, কিন্তু এখন পর্যন্ত আমি করিনি। তো সেইটাই আর কি, তো দেখছি আর কি সবাই করছে, ভালো লাগছে, দেখেই মনে আশা হয়েছে দেওয়ার জন্য। আমি কোনোদিনও কিন্তু শিব ঠাকুরের মাথায় জল ঢালিনি, তা আশা আছে ঢালবো কোনো দিনও, সেই দিন ভিডিও করে দেখাবো যে হ্যাঁ আমিও ঢেলেছি। তা আজকে আর সেটা দেখাইনি। তবে সবাই এখানে পুজো টুজো দেওয়ার পরে না আবার ঠাকুরের কাছে প্রার্থনাও করে। শুনেছি যে নন্দীর কানে কিছু বললে সেই স্বপ্নটা নাকি পূরণ হয়। তা ভাবলাম ঠিক আছে, নিজের স্বপ্নটাও একটু নন্দীর কানে বলে যাই, দেখি পূরণ হয় নাকি। সত্যি বলেছি, যদি সেই স্বপ্ন সত্যিই পূরণ হয় তবে আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালবো, আশা রেখেছি। আর তারপরে কি হয়েছে, পরে মানে শিব ঠাকুরের মাথায় জল ঢালা হয়ে গেছে, তার কদিন পরেই তো ছিল শ্রাবণ মাসের লাস্ট মনসা পুজো। তো মনসা পুজোতেও গেছিলাম, সেইখানের ভিডিওটাও দুটো করা ছিল ছোটো ছোটো, আমি দুটোই একসঙ্গে করে তোমাদের দেখার জন্য একটু দিয়েছি। এই দেখো মনসা পুজো। আর কি বলবো, সবাই ভালো থাকো। ভিডিওটা আর ভালো লম্বা করছি না, তোমাদের ভালো লাগলে সঙ্গে থেকো, সাপোর্ট করো। ব্যাস বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থাকো কিন্তু। আর আমাকে একটু সাপোর্ট করো, সাপোর্ট করলে তবেই আমি আগে যেতে পারবো। তোমাদের আশীর্বাদ না হলে তার আগে যাওয়া সম্ভব হবে না। তোমরা একটু আশীর্বাদ করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর কি বলবো বলো, বলারও আর কিছু নেই।